রাজধানীর হাজারীবাগে ৩টি ট্যানারি কারখানায় ঘটল অগ্নিকাণ্ড। দিবাগত রাত ১টা নাগাদ হয় এই ঘটনা। পরে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে সূত্রপাত ঘটল তা জানা যায়নি। এখনো কেউ হতাহত হননি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি বলে আশঙ্কা কারখানার কর্তৃপক্ষের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাত ১টার দিকে হাজারীবাগের বাসার লেদার কারখানায় আগুনের সূত্রপাত। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী ইউসুফ লেদার ও ফেনী লেদারের কারখানাতেও। আগুনের উপস্থিতি টের পেয়েই নেভাতে এগিয়ে আসেন পার্শ্ববর্তী কারখানার কর্মচারীরা। ফায়ার সার্ভিস আসে রাত ১:৪৫টার দিকে।
ফট করে জানেন তুমি ব্যাগ বুঝেননি, মুখ বন্ধ হয়ে কি তোমাকা তোমাকা লাফাই উড়ি গিয়ে খুলছি।
দৌড়া উঠা দেখলাম এখানে ছাগল ছিল, ছাগলগুলো নামাইতেছিলাম। অনেকে ভয়ে কেউ আগায় নেই সামনে, তো ট্রান্সফার বাস্ট হওয়ার কারণে কেউ ভয়ে সামনে আগায় নাই।
যতটা ট্যানারি আছে সব হাউজের থেকে পানি নেওয়া হইতেছে, তারপর সব হাউজে পানি শেষ, কোনো হাউজে আর পানি নাই।
ডিউটি শেষ করে আসছি, আইসা আমরা দেখছি এই অবস্থা, আমরা আইসা মানুষ ওনাদের সাথে হেল্প করলাম।
প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে এগিয়ে আসে দুটি ইউনিট, পরে যোগ দেয় আরও দুইটি। যদিও সরু রাস্তার কারণে পথে দেরি আর পানির স্বল্পতায় আগুন নেভাতে বেগ পেতে হয় ফায়ার ফাইটারদের।
যে পরিমাণ আমাদের পানি পাওয়ার কথা ছিল সে পরিমাণ আমরা ওখান থেকে পর্যাপ্ত পরিমাণ সাপ্লাই পাচ্ছি না বিধায় আমাদের এটা আগুনটা নির্বাপন করতে আমাদের একটু ব্যাগ পাওয়া লাগতেছে। আর বিশেষ করে গল্লিগুলো যে সরু সরু গল্লি থাকার কারণে আমাদের গাড়িটা সঠিক জায়গায় আমরা প্লেস করতে পারতেছি না।
স্থানীয়রা জানান, আগুনের কারণ কর্মচারীদের অসাবধানতা আর কারখানায় কেমিক্যাল ও প্লাস্টিক পণ্য থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে।
প্লাস্টিকের মালামাল বানায়, ওই পাউডার রাখছে, প্লাস্টিকের মালামাল বানায়, সব প্লাস্টিকের রাত্রে কাজ চলতেছিল।
ফ্যাক্টরিতে লোকজন থাকে, কর্মী থাকে, ওনারা হয়তো এই বিড়ি সিগারেট ফেলাইছে, এই কারণে হয়তো এই সমস্যাটা হইতে পারছে।
আমি উঠে দিই, ঠিক আছে, চোখ জ্বলতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে মানে ধোয়াতে। আমি তো মনে করছি বুঝি শেষ। পরে আমি ফায়ার সার্ভিসে ফোন দিয়েছি, ফোন দেওয়ার পর এখানে ফায়ার সার্ভিস আসছে।
পানির স্বল্পতা এবং একই সাথে এই যে ধোঁয়া, এই ধোঁয়ায় আসলে স্বাভাবিকভাবে একজন মানুষ শ্বাস প্রশ্বাস চালানোর মতো অবস্থা নেই এবং এই প্রতিকূল অবস্থার ভিতরেই তাদেরকে কিন্তু কাজ করতে হচ্ছে এবং তারা চেষ্টা করে চলেছেন আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মকভাবে। ফায়ার সার্ভিসের ৪টি ইউনিটের ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও নির্বাপনে অনেক সময় লেগে যায়।
2টা 58 মিনিটের সময় কন্ট্রোলে নিয়ে আসি। আমাদের ড্যাম্পিং কাজ এখনও চলছে। আর আসলে অগ্নিকাণ্ড কীভাবে সংঘটিত হয়েছে আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না, কারণ আমাদের ড্যাম্পিং কাজ চলছে। কাজ শেষ হলে হয়তো আমরা কিছু ক্লু পেতে পারি, অন্যথায় আমাদের তদন্ত সাপেক্ষে বলতে হবে যে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতি।
অগ্নিকাণ্ডের ঘটনায় কেউ হতাহত হননি। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।